নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একদম নতুনভাবে ছোলার ডালের রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর এখানে 1 কাপ ছোলার ডালকে 2 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডাল তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। এবার আমরা কুকারে নিয়ে নেব 2 কাপ জল। দেব এখানে আলু আর ডাল। ডালকে তোমরা 2 ঘন্টা আগে অবশ্যই ভিজিয়ে রেখে দিও। দিয়ে দিলাম এখানে ডাল। গ্যাসের ফ্লেমটা অন করে দেব আর দেব এখানে একটা তেজপাতা 2 টুকরো করে, দুটো ছোটো ইলাইচি, 1 টুকরো দালচিনি আর দিয়ে দেব 1 চামচ লবণ। অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। 1 চামচ দেব এখানে ঘি। ঘিয়ের জায়গায় তোমরা এখানে তেলও দিতে পারো। ভালো করে আমরা মিক্স করে নেব। কুকারকে আমরা বন্ধ করব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দুটো সিটি আসতে দেব। দুটো সিটি আসার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। এবার আমরা একটা কড়াইতে নিয়ে নেব তেল। তেল যখন আমাদের গরম হয়ে যাবে আমরা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব আর দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। দেব এখানে হাফ চামচ হিং আর দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে আমাদের ভেজে নিতে হবে, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। আর দেখো ডাল থেকে আমি আলুগুলো বার করে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে আমাদের আলুগুলোকে কেটে নিতে হবে। দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব এখানে টমাটার। একটা মিডিয়াম সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। দেব লবণ স্বাদ মতো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। দিলাম এখানে 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ জিরা পাউডার আর হলুদ গুঁড়ো হাফ চামচ। মশলাটাকে আমরা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না টমাটার আমাদের পুরোপুরিভাবে সফট হচ্ছে। 3-4 মিনিট আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ টমাটার সফট হয়ে গেছে। দিয়ে দেবো এখানে একটা মিডিয়াম সাইজের টমাটারকে এভাবে বড় টুকরো করে কেটে, আর টমাটারের বীজগুলোকে আমি আলাদা করে দিয়েছি। আর আলুগুলোকেও দেখো আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে আলু কম করেও দিতে পারো, আমি এখানে দুটো দিয়েছি, তোমরা চাইলে একটা আলু দিয়েও রেসিপিটা বানাতে পারো।
2 মিনিট আমি আলু দেওয়ার পর মশলার সঙ্গে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, হাফ চামচ ব্ল্যাক পেপার পাউডার আর 1 চামচ রোস্টেড কাসুরি মেথি। একবার মিক্স করব আর দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা ডাল। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। ভালো করে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এখানে ডাল। হাফ কাপ জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম করব আর 3 থেকে 4 মিনিটের জন্য ডালটাকে একটু হতে দেব। আর দেখতেই পাচ্ছ তোমরা যে ডালটা ভালোভাবে আমাদের সিদ্ধ হয়ে গেছে। তো প্যানকে কভার করে দিলাম 4 মিনিটের জন্যে। 3-4 মিনিট পর আমাদের খুবই টেস্টি ছোলার ডাল তৈরি হয়ে গেল। দিয়ে দেব ধনে পাতা কুচি আর দেব 1 চামচ ঘি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুদের সাথে কিন্তু বেশি বেশি করে শেয়ারও করো। ভালো করে মিক্স করে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এই ডালটা যতক্ষণ না তোমরা একবার বাড়িতে বানিয়ে খাচ্ছ তোমরা বিশ্বাসই করবে না এটা কতটা টেস্টি তৈরি হয়েছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে বলো। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো।